বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Creativity Kitchen Corner থেকে আমি তারানা। ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি পাকোড়া আইটেম কলমি শাক দিয়ে। আমার এখানে কি কি লাগছে আমি বলে দিচ্ছি। এটা খুবই বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে খুব সুন্দর একটি রেসিপি। আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করবেন। এখানে আছে কলমি শাক এক আটির একটু বেশি লাগবে। এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি মসুরের ডাল এবং মটরের ডাল দুটো। মটরের ডাল নিয়েছি আমি 1 কাপ আর মসুরের ডাল নিয়েছি হাফ কাপ। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আমি বেটে নিয়েছি। কিন্তু এটা কিন্তু একদম ম্যাশড করবেন না, একটু এক বাটা দিলে যথেষ্ট, 1 থেকে 2 বাটা দিলে যথেষ্ট। লাগবে সয়াবিনের তেল, লবণ, এখানে আছে চাট মশলা, চিলি ফ্লেক্স এবং জিরা। জিরা আছে 1 পিঞ্চ, হাফ চামচ চিলি ফ্লেক্স এবং হাফ চামচ চাট মশলা। এখানে আছে রসুন, এখানে আছে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। লাগবে একটু বেকিং পাউডার, সামান্য একটু চিনি, একটু ম্যাগি মশলা দিতে পারেন, এটা অপশনাল, আমি একটু দিব, এটা আমার হোমমেড, বাসায় বানানো। তো চলুন আমরা এটা মাখানোর পর্যায়ে চলে যাই। এখানে আমি একটি বড় বোল নিয়েছি, সবসময় একটু বড় জিনিস নেওয়ার চেষ্টা করবেন, যেটুকু ইনগ্রিডিয়েন্টস থাকবে তার চেয়ে একটু বেশি, তাহলে হ্যান্ডেল করতে সুবিধা হয়। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি, আমার হাতটা ধোয়া আছে। এই ডালটুকু আমি সবে দিয়ে দিচ্ছি, লাগবে। এই পেঁয়াজটুকু আমি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপের একটু বেশি পেঁয়াজ আছে, 8টা মতো পেঁয়াজ আছে। দিলাম চিলি ফ্লেক্স, জিরা এবং চাট মশলা। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, দিব ম্যাগি মশলা। এখন আমি দিব একটু হলুদের গুঁড়া 1 চা চামচ। দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ উঁচু করে। এখন আমি দিচ্ছি লবণ, 2 চামচ দিয়েছি, এই চামচে 2 চামচ, লাগলে আবার দিব। পেঁয়াজ কিন্তু ভিউয়ার্স পানি বের হয়, পানি যদি লাগে তাহলে দিবেন, না হলে দরকার নেই। আপনার কাছে যদি ডাল বাটা না থাকে আপনি কর্নফ্লাওয়ার, বেসন, চালের গুঁড়া দিতে পারেন, ময়দা। এ ধরনের ডালটা দিলে হয় কি, এই এটাকে আপনারা ফুলুরিও বলতে পারেন। এই ধরনের কলমি শাকের আপনি লাল শাক দিয়েও করতে পারেন, পালং শাক দিয়েও করতে পারেন। পানি দিচ্ছি, এখানে পানি লাগবে। আমি এখানে বেকিং পাউডার দিলাম হাফ চা চামচ। মোটামুটি সব ইনগ্রেডিয়েন্টস গুলো দেওয়া হয়ে গেছে। আমি একটু কর্নফ্লাওয়ার দিব বাইন্ডিং এর জন্য। মাখিয়ে একটু রেখে দেবেন 20 থেকে 25 মিনিটের জন্য, মাখাটা যেন সুন্দর হয়। শীতকালে এ ধরনের পাকোড়া বিকালে অনেক ভালো লাগে, সাদা ভাতের সাথেও খেতে পারেন।
আমি এখন এটা রেখে দেবো 20 মিনিটের জন্য। হয়ে গিয়েছে। আমি একটু সামান্য চিনি দিচ্ছি, জাস্ট একটু স্বাদ বাড়ার জন্য। এখন আমি কর্নফ্লাওয়ার দিব। 4 টেবিল চামচ দিলাম। বাইন্ডিংটা সুন্দর হয়েছে, আর কিছু দেওয়া লাগবে না। এখন আমি তেলে ভাজবো। 15 থেকে 20 মিনিট রাখলে দেখবেন যে জিনিসটা খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। আমি এখন তেলটা গরম করে ফিরে আসছি। গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম হবে না, একটু দেখে নেবেন, না হলে হবে কি উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আমি বিসমিল্লাহ বলে একটা দিলাম। যাবেন না, তাহলে হবে কি যখন উপরে উঠে আসবে তখন। ভিউয়ার্স দেখুন তৈরি হয়ে গিয়েছে।
আপনারা কিন্তু পানি দিবেন না, পানি একেবারেই দিবেন না, কেননা পানি একটু মাখিয়ে রাখলে পেঁয়াজ থেকে পানিটা ওঠে, শাক থেকেও পানি ওঠে। আমি আরো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এবার একদম টাইট হয়েছে, ওটা একটু নরম হয়ে গিয়েছিল। ভিউয়ার দেখুন, এগুলো একদম ফার্স্ট ক্লাস হয়েছে। প্রথমগুলো একটু নরম হয়ে গিয়েছে, আপনারা একটু বেসন বা একটু অ্যারারুট বেশি করে দিয়ে নেবেন, কর্নফ্লাওয়ার। আমার আরো কয়েকটা আছে, আমি ভেজে নিচ্ছি। এটা আমার সেকেন্ড ব্যাচ। আপনারা কর্নফ্লাওয়ার না দিয়ে বেসনটা দিয়ে ভাজবেন। আর একবারে বেশি দিবেন না। আমার ফ্রাই প্যানটা অনেক বড় বলে আমি একটু বেশি দিয়েছি। যদি আপনাদের ফ্রাই প্যান বা কড়াই ছোট হয় তাহলে 10-12টা দেবেন, বাস আবার 10-12টা দেবেন, না হলে হবে কি গাদাগাদিতে ভেঙে যেতে পারে। আমি চুলোটা বন্ধ করে দিলাম, আমি ফিরে আসছি সার্ভ করে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের এই মজাদার রেসিপিটি। অবশ্যই আপনারা এটা তৈরি করবেন বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে। কলমি শাক দিয়ে, মসুরের ডাল বাটা দিয়ে আপনার অপূর্ব সুন্দর একটি পাকোড়া রেসিপি বা ফুলুরি রেসিপিও বলতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই, প্লিজ ভিউয়ার্স, তাদের আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। এটা অনেক গরম, তারপরে আমি একটা দেখুন মুচমুচা হয়েছে, খুবই সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে। ভিউয়ার্স, আগামীতে ফিরে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।